নমস্কার বন্ধুরা, আজকে আমরা ভিডিওতে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে 2025 সালের বাজেট কিন্তু ফেব্রুয়ারি মাসে পেশ করা হবে। তো এই বাজেটে লক্ষীর ভান্ডার ও অন্যান্য নতুন কি কি প্রকল্প হতে পারে বা টাকা বাড়তে চলেছে কিনা সেই ব্যাপারেই আমরা আজকে জানব। WB Budget 2025 date 12ই ফেব্রুয়ারি পেশ হবে বাজেট। বিধানসভা ভোটের আগে রাজ্যের শেষ পূর্ণাঙ্গ বাজেট। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন। 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সোমবার নবান্নে মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 2026 সালের এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা। তার আগে এই বাজেট অধিবেশন মমতার তৃতীয় দফার মুখ্যমন্ত্রিত্বের শেষ পূর্ণাঙ্গ বাজেট অধিবেশন হবে। এরপরে নির্বাচন পূর্ববর্তী পরিস্থিতিতে ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে রাজ্য সরকারকে। কেন্দ্রীয় বাজেট এবং রাজ্য বাজেটের সমান্তরাল দিক। 1 ফেব্রুয়ারি সংসদে কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। 2025-26 অর্থবর্ষের জন্য এটি হবে মোদী সরকারের তৃতীয় দফার প্রথম পূর্ণাঙ্গ বাজেট। এদিকে রাজ্যের বাজেটেও নজর থাকবে ভোটমুখী বিভিন্ন প্রকল্পের উপর। নতুন প্রকল্পের সম্ভাবনা। নবান্ন সূত্রে জানা গিয়েছে, এবারের বাজেটে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন। পাশাপাশি রূপশ্রী, কন্যাশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার ইত্যাদি জনমুখী প্রকল্পে আরও কিছু নতুন সংযোজন বা সুবিধা দেওয়ার ভাবনা রয়েছে। ভোটের আগে রাজ্যবাসীর উপর ইতিবাচক প্রভাব ফেলতেই এই উদ্যোগ বলে ধারণা করা হচ্ছে। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত। সোমবার মন্ত্রিসভার বৈঠকে আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। স্বরাষ্ট্র, সমাজ কল্যাণ এবং আইন দপ্তরে 60 জন নতুন কর্মী নিয়োগের অনুমোদন দেওয়া হয়েছে। সরস্বতী পুজোর দিন রাজ্যের বিভিন্ন এলাকায় পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে মন্ত্রীদের নজরদারির নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী। মন্ত্রীদের সতর্ক থাকার পরামর্শ দিয়ে তিনি বলেছেন, কোনো সমস্যা হলে সঙ্গে সঙ্গে প্রশাসনকে খবর দিন, এলাকায় নজরদারি বজায় রাখুন। বিধানসভা নির্বাচনের দিকে নজর। 2026 সালের বিধানসভা নির্বাচনের আগে এটি তৃণমূল সরকারের জন্য একটি গুরুত্বপূর্ণ বাজেট অধিবেশন। এই বাজেটের মধ্য দিয়েই সরকার জনগণের কাছে উন্নয়নমূলক বার্তা পৌঁছে দেওয়ার চেষ্টা করবে। রাজ্যের বিভিন্ন উন্নয়ন প্রকল্পে বাড়তি বরাদ্দ, নতুন প্রকল্পের সূচনা এবং জনমুখী পদক্ষেপ নিয়ে নির্বাচনের প্রস্তুতি জোরদার করার সম্ভাবনা প্রবল। সব মিলিয়ে রাজ্য বাজেট অধিবেশন এবং মুখ্যমন্ত্রীর বিভিন্ন উদ্যোগের দিকে নজর থাকবে গোটা রাজ্যের। তো বন্ধুরা, দেখে নিলেন আজকে আমরা ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গ সরকার ফেব্রুয়ারি 12 তারিখ বাজেট পেশ করবেন 2025 সালের। তো এখানে কি নতুন কোনো প্রকল্প হতে পারে কিনা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়বে কিনা এবং কি কি করা হবে সে সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন স্কিম ও আপডেট সম্পর্কে জানার জন্য আমাদের এই চ্যানেল banglar Scheme চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।